না
বলছে ছিপ কিনে আনবো।
কাজকর্ম নেই, ওখানে দু দুখানা ছিপ কেনা আছে, মাছ ধরে উল্টে যাচ্ছে ও।
এ তোর বাবাকে বল, তোর বাবা। এ ছিপ আছে গো, ভালো ছিপ ঝুনুর কাছে।
হ্যাঁ হ্যাঁ, উদ্ব্যস্ত।
বাবাকে ফোন করে দেখো বাবা।
বাবার বাড়িতে এসে শান্তি নেই, দেখো মাছ ধরার জন্য আটা মাখতে দিয়ে দিয়েছে।
একটু যেটু মাছই ধরবে জামাইটা, তা বলে না মুখ করবি? শ্বশুর বাড়ি এসছি আমি।
হ্যাঁ মুখ তো করবোই, তুমি আমাকে কম মুখ করো ওখানে।
হ্যাঁ,
তারপর তুই এখানে মুখ করবি নাকি?
হ্যাঁ প্রতিশোধ।
হুম, প্রতিশোধ করাবো একবারে, না বলবো না
সবাই তোমার হয়ে কেন কথা বলে? ওখানেও তোমার হয়ে, এখানেও তোমার হয়ে, এখানে আবার বেশি, আমার হয়ে কেউ নেই। কোথায় ঠাকুর দেখতে নিয়ে বলবে চল ঠাকুর দেখতে নিয়ে যাবো, না চল মাছ ধরতে যাবো।
দেখবো তো।
টিভিতে ঠাকুর দেখাবো তোকে।
এ কোথায় এসে যে একটু চড়ে বেড়াবো
এ
মাছ ধরবে তো একটু তোর বাবা তোর বাবাকে বললে তো ব্যবস্থা করে দিয়ে যেত।
তা নয়, মাছ ধরতে যাবে। যাও না বন জঙ্গলে। কে বাবা কোথায়?
এখন তখন মুড়ি খাচ্ছিল তখন বললে,
কোথায় কখন মুড়ি খাচ্ছিল আমি দেখতেই পাইনি।
এ তোর বাবা মনে হচ্ছে আরো চাচ্ছে আর মা
আড়তে নেই, মেয়েটাকে দিতে গেলাম, মেয়ে আবার যে যার ধান দেয় জানো তো, বর আমার মাছ ধরবে, মেয়ে আবার দোকানে সারাদিন বসে খাতা আর পেন নিয়ে চলে গেছে দোকানদাদার কাছে, দিয়ে ওখানে ওই যে বোড়াগুলো হয় না চটের, ওগুলো ওগুলো পেতে বসে আছে, জলের বটল নিয়ে গেছে, গিয়ে বসে আছে।
এখন থেকে শিখে রাখছে।
কি জ্বালা।
রুবি রুবির বেটি আড়তে থাকবে, এখন থেকে সব শিখ
পায় না।
আরও তো নয়, দোকানে, দোকানে গিয়ে বসে আছে মেয়েটা, এমনি ওর
কি হয়েছে? কেন
শিখছে।
ইচ্ছা।
চুপ করে?
এই যে চললেন স্যার, সঙ্গে আমাকেও নিয়ে যাচ্ছেন, বস্তা নিয়ে ছিপ নিয়ে যাচ্ছে। এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না, কোথাও শান্তি নেই আমার। এখানটা তুমি কোথায় বসবে? বন জঙ্গলে ভর্তি একবারে। কোথায় যাচ্ছ তুমি? কি বাবা কি অবস্থা। উফ, এইখানে মাম্মা আছে ওই দোকানে, দেখবে? দাঁড়াও দেখায়, দাঁড়াও কোথায় গেল? ওই যে এখানে আছে দোকানদার, খুঁজে দাঁড়া এক্ষুনি আসবে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো মাম্মা। মাম্মা তুই বসেও বললে? হ্যাঁ কিন্তু জঙ্গলে ভর্তি, কি হোক না। এদিকে ফেলে দিয়েছে ছিপের ইয়েতে, ফদনা ভেসে থাকছে। তুমি তাহলে বসো, আমি চলে যাচ্ছি, ঠিক আছে? কি গো তুমি বসো, আমি চলে যাচ্ছি, স্নান করতে যাচ্ছি, ঠিক আছে?
হুম, আচ্ছা,
Tata, bye bye, see you.
তো বলতে ভালো লাগতো, বাট জোর তো আর করতে পারবো না।
না ভালো লাগবে না, না জোর করবে না তো। তুমি কি একটু দূরে নিয়ে গেছো নাকি আমায়, যে আমি আর চাইলেও আর বাড়ি আসতে পারবো না গাড়ি করে?
হ্যাঁ না,
না আমি চান করব। বারোটা বেজে গেছে, মেয়েকে স্নান করাবো, আমি স্নান করব, আজ একটু পার্লারে যাব, কত কাজ, ঠাকুর দেখতে যাব, জানো কত কাজ আছে। ও ও যা করছে করুক, তুই থাকো, আমি চললাম, ঠিক আছে, বাই বাই।